যেদিন তুমি আমার থেকে দূরে চলে যাচ্ছিলে, আমি তোমার চলে যাওয়ার দিকে শুধু তাকিয়েই রইলাম। চোখ সরাতে পারছিলাম না, মনে হচ্ছিল যেন তাকিয়েই থাকি। সেদিন তুমি কিভাবে একটা একটা পা করে সামনের দিকে এগিয়ে চলেছিলে, চোখের সামনে দেখলাম আমার তোমার সাথে কাটানো মুহূর্তগুলো, তোমার স্মৃতিগুলো কেমন যেন ছন্ন ছাড়া হয়ে যাচ্ছিল। তোমার আমার মধ্যে কেমন দূরত্ব বাড়ছিল, কেমন ভাবনার পরিবর্তন হচ্ছিল। শুধু চেয়েই রইলাম আমি। সেই মুহূর্তে ভেতরটা আমার কেমন বাচ্চা ছেলেদের মতো ছটফট করছিল তোমাকে দেখার জন্য, তোমার মুখখানা আরও একবার শেষবারের মতো তোমার চোখে চোখ রাখতে ইচ্ছে করছিল, খুব ইচ্ছে করছিল। কিন্তু তুমি তুমি আর তাকাওনি ফিরে, এগিয়ে চলেছিলে সামনের দিকে। গলি গলি পেরিয়ে বড় রাস্তা, বাজার, তারপর তুমি তুমি মিশে গেলে ওই ভিড়ে, ওই মানুষের ভিড়ে। তুমি জানো, সেই মুহূর্তে আমার চোখ খুঁজছিল শুধু তোমাকে ওই ভিড়ের মধ্যে। তোমার স্মৃতিগুলো চোখের সামনে কেমন হুড়মুড় করে এসে পড়ল সেই মুহূর্তে, যেন তারা কোনো প্রতিযোগিতায় নাম লিখিয়েছে। প্রথম হওয়ার অদম্য ইচ্ছা। তোমার স্মৃতির ভিড় সরিয়ে আমি আর তোমাকে দেখতে পেলাম না। তোমার দেওয়া শেষ উপহার টপ টপ করে ঝরে পড়ছিল আমার চোখ দিয়ে, আমার দুটো গাল বেয়ে। আচ্ছা, তুমিও কি ওই পরিস্থিতির ওই মুহূর্তটার শিকার হয়েছিলে, নাকি আমার সাথে কাটানো মুহূর্তগুলো তোমাকে ছুঁতেও পারেনি, তোমাকে বেদনা দিতে পারেনি? তুমি কেমন করে আমার চেনা মানুষ থেকে কেমন এক অচেনা মানুষ হয়ে উঠলে। তোমাকে আমি শুধু দেখতেই রইলাম, দেখতেই রইলাম।
রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।